ভেরিকোজ শিরাগুলি ফুলে যাওয়া, পেঁচানো শিরা যা দেখতে নীল বা বেগুনি, যা সাধারণত পায়ে এবং পায়ে দেখা যায়। যখন শিরাগুলির মধ্যে ভালভগুলি দুর্বল বা ক্ষতিগ্রস্ত হয় তখন এগুলি বিকাশ করে, যার ফলে রক্ত জমা হয় এবং শিরাস্থ চাপ বৃদ্ধি পায়। যদিও আপনি সম্পূর্ণরূপে ভেরিকোজ শিরা থেকে পরিত্রাণ পেতে পারেন না, এমন কিছু চিকিৎসা রয়েছে যা তাদের আরও ভালো দেখাতে পারে এবং ব্যথা, ব্যথা এবং ভারী হওয়ার মতো লক্ষণগুলিকে সহজ করতে পারে। স্বযত্ন টিপস। প্রাথমিক চিকিৎসা প্রায় জীবনধারা পরিবর্তন এবং কিছু সহজ কৌশল জড়িত। কম্প্রেশন স্টকিংস, এই পোশাকগুলি পায়ে সামঞ্জস্যপূর্ণ চাপ প্রয়োগ করে, হৃৎপিণ্ডের দিকে রক্ত প্রবাহ বাড়ায় এবং ফোলা কমায়। এগুলি লক্ষণগুলি পরিচালনা করার জন্য এবং ভ্যারিকোজ শিরাগুলির অগ্রগতি রোধ করার জন্য বিশেষভাবে উপকারী। লাইফস্টাইল পরিবর্তন যেমন স্বাস্থ্যকর ওজন বজায় রাখা রক্ত প্রবাহে সাহায্য করে এবং আপনার শিরার উপর চাপ কমায়। হাঁটা এবং ব্যায়াম আপনার পায়ের পেশি রক্তকে আপনার হৃদয়ে ফিরিয়ে আনে। ভারী উত্তোলন ভ্যারিকোজ শিরাগুলিকে আরও খারাপ করে তুলতে পারে, তাই কোনো ব্যায়াম রুটিন শুরু করার আগে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। খুব বেশিক্ষণ দাঁড়ানো বা বসে থাকা নয়। বসার সময় আপনার শিরায় চাপ কমাতে আপনার পা বাড়ান। দিনে কয়েকবার কয়েক মিনিটের জন্য আপনার হৃৎপিণ্ডের উপরে আপনার পা রেখে শুয়ে থাকাও আপনার হৃদয়ে রক্ত প্রত্যাবর্তন করতে সাহায্য করতে পারে। যদি আপনাকে দীর্ঘক্ষণ দাঁড়াতে বা বসে থাকতে হয় তবে প্রায় অবস্থান পরিবর্তন করার চেষ্টা করুন। কিছু জুতো আপনার পায়ে রক্ত প্রবাহকে প্রভাবিত করতে পারে, হাই হিল এড়িয়ে চলুন। যদি কিছু জুতো আপনার ভেরিকোজ শিরাগুলিকে আরও খারাপ করে তোলে তবে সেগুলি কম পরুন। ধূমপান আপনার শিরার ক্ষতি করে এবং ভেরিকোজ ভেইন হওয়ার সম্ভাবনা বেশি করে, তাই আপনি যদি ধূমপান করেন তবে আজই ধূমপান ছেড়ে দিন। চিকিৎসা ও অস্ত্রোপচার চিকিৎসা। আরও গুরুতর ক্ষেত্রে বা যখন স্বযত্ন ব্যবস্থা অপর্যাপ্ত হয় তখন চিকিৎসা হস্তক্ষেপ বিবেচনা করা যেতে পারে। sclerotherapy, এই পদ্ধতিতে প্রভাবিত শিরাগুলিতে একটি দ্রবণ ইনজেকশন করা জড়িত, যার ফলে সেগুলি দাগ পড়ে এবং বন্ধ হয়ে যায়। সময়ের সাথে সাথে চিকিৎসা করা শিরাগুলি স্বাস্থ্যকর জাহাজের মাধ্যমে রক্তের পথ হিসাবে বিবর্ণ হয়ে যায়। sclerotherapy ছোট ভেরিকোজ শিরা এবং মাকড়সার শিরাগুলির জন্য কার্যকর। এন্ডোভেনাস অ্যাবলেশন থেরাপি, লেজার বা রেডিওফ্রিকোয়েন্সি শক্তি ব্যবহার করে এই ন্যূনতম আক্রমণাত্মক কৌশলটি ভেরিকোজ শিরাগুলিকে উত্তপ্ত করে এবং বন্ধ করে দেয়া। আল্ট্রাসাউন্ড দ্বারা পরিচালিত একটি ক্যাথেটার শিরায় ঢোকানো হয় যা শক্তি সরবরাহ করে যা শিরাটি ভেঙে যায় এবং বন্ধ হয়ে যায়। এই পদ্ধতিটি বড় শিরাগুলির জন্য কার্যকর এবং সাধারণত প্রচলিত অস্ত্রোপচারের তুলনায় পুনরুদ্ধারের সময় কম থাকে। ambulatory phlebectomy পৃষ্ঠের ভেরিকোজ শিরাগুলির জন্য উপযুক্ত। এই পদ্ধতিতে প্রভাবিত শিরাগুলি অপসারণের জন্য ছোট ছোট ছেদ করা জড়িত। এটি সাধারণত স্থানীয় অ্যানেস্থেশিয়ার অধীনে সঞ্চালিত হয় এবং রোগীরা প্রায় শীঘ্রই স্বাভাবিক ক্রিয়াকলাপ পুনরায় শুরু করতে পারে। সার্জারি, এই পদ্ধতিটি করা হয় গুরুতর ভেরিকোজ শিরা অপসারণের জন্য। যদিও অস্ত্রোপচার আরও বেদনাদায়ক হতে পারে এবং পুনরুদ্ধার করতে বেশি সময় নিতে পারে, এটি প্রায়শই হাসপাতালে রাতারাতি না থেকেও করা যেতে পারে, তবে প্রক্রিয়া চলাকালীন আপনাকে ঘুমিয়ে রাখার জন্য ওষুধের প্রয়োজন হতে পারে।
এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এই চিকিৎসাগুলি কার্যকরভাবে বিদ্যমান ভ্যারোজোজ শিরাগুলিকে মোকাবেলা করতে পারে, তারা নতুনগুলিকে বিকাশ হতে বাধা দেয় না। যদিও সযত্ন ব্যবস্থা থেকে ন্যূনতম আক্রমণাত্মক পদ্ধতি পর্যন্ত ভ্যারোজোজ শিরাগুলির জন্য বিভিন্ন চিকিৎসার বিকল্প উপলব্ধ। একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে প্রাথমিক পরামর্শ কার্যকর ব্যবস্থাপনা এবং উন্নত জীবনমানের দিকে পরিচালিত করতে পারে।